এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রিল্যাক্সেশনের একটা ছোট্ট ক্লিপ। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে Progressive Muscular Relaxation Therapy, যেটাকে সংক্ষেপে আমরা বলি পিএমআরটি। এবং এটাকে যদি আরেকটু ভেঙে বলি যে ব্যাপারটা আসলে কি Progressive Muscular Relaxation Therapy, যে মাংসপেশিটাকে সংকোচন করা এবং শিথিলায়নের মাধ্যমে রিল্যাক্স হওয়ার একটা প্রচেষ্টা। তাহলে আমরা, আপনারাও আমার সাথে শুরু করেন। আমরা প্রথমে শুরু করছি আমাদের মুখের অংশ দিয়ে। আমরা আমাদের মাথা সোজা রেখে ছাদের দিকে তাকানোর চেষ্টা করব এবং তিন সেকেন্ড ধরে রাখবো। আমরা মাথা সোজা রেখে ছাদের দিকে তাকাবো, কপালে একটা প্রেশার ফিল করব, সংকোচন অনুভব করব। ধরে রাখি, ধরে রাখি, ধরে রাখি এবং ধীরে ধীরে ছেড়ে দিয়ে রিল্যাক্স ফিল করি। আপনি কপালে রিল্যাক্স ফিল করুন, আপনি রিল্যাক্স ফিল করুন। এর পরবর্তীতে আপনি আপনার চোখ কুঁচকে বন্ধ করার চেষ্টা করুন, যাতে বাহিরে থেকে কেউ টেনেও খুলতে না পারে। আপনি ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। রিল্যাক্স ফিল করুন, রিল্যাক্স ফিল করুন, আপনি রিল্যাক্স ফিল করুন। এরপর দাঁতে দাঁত চেপে রাখবো এবং তিন সেকেন্ড ধরে রাখবো এবং ধীরে ধীরে ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন এবং রিল্যাক্স ফিল করুন, রিল্যাক্স ফিল করুন। এ পর্যায়ে আপনার গাল ফুলাবেন বাতাস ঢুকিয়ে, যতটুকু সম্ভব ফুলানো সম্ভব, এবং আমরা আবারও ধরে রাখবো এবং ধীরে ধীরে ছেড়ে দিয়ে রিল্যাক্স ফিল করুন। আপনি রিল্যাক্স ফিল করুন, আপনি রিল্যাক্স ফিল করুন। এখন আপনি আপনার থুতনি দিয়ে আপনার বুক ছোঁয়ার চেষ্টা করুন এবং পেছনের এই অংশে প্রেশার ফিল করুন। ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন এবং ধীরে ধীরে মাথা সোজা করুন, সোজা করুন, সোজা করুন। এবার আস্তে আস্তে মাথা পেছন দিকে কাত করুন যতটুকু সম্ভব নিয়ে যান এবং প্রেশার ফিল করুন, প্রেশার ফিল করুন, প্রেশার ফিল করুন এবং ধীরে ধীরে মাথা সোজা করুন, সোজা করুন, সোজা করুন এবং রিল্যাক্স ফিল করুন। আপনি রিল্যাক্স ফিল করুন। এ পর্যায়ে ধীরে ধীরে আপনার মাথা ডান কাত করুন, ডান কাত করুন, কাঁধ সোজা রেখে মাথা কাত করে দিন এবং আপনি এই অংশে প্রেশার ফিল করুন, প্রেশার ফিল করুন, ফিল করুন, ফিল করুন এবং ধীরে ধীরে মাথা সোজা করুন, সোজা করুন এবং রিল্যাক্স ফিল করুন। আবার মাথা বাম কাত করুন, আস্তে আস্তে বাম কাত করুন এবং এই অংশে প্রেশার ফিল করুন। ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন এবং ধীরে ধীরে আবার পুনরায় মাথা সোজা করুন, সোজা করুন, সোজা করুন। রিল্যাক্স ফিল করুন। কোনো অস্থিরতা নেই, কোনো তাড়াহুড়ো নেই। আপনি ধীরে ধীরে রিল্যাক্স ফিল করুন। এবার আপনার দুই কাঁধ দিয়ে কান ছোঁয়ার চেষ্টা করুন। ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, প্রেশার ফিল করুন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। রিল্যাক্স ফিল করুন। আপনি রিল্যাক্স ফিল করুন, রিল্যাক্স ফিল করুন। এবার দুই হাত সামনে তুলে ধরুন, শক্ত করে মুঠ করুন, ধরে রাখুন, প্রচণ্ড শক্তি দিয়ে হাত মুঠ করুন, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, হাতে প্রেশার ফিল করুন এবং ধীরে ধীরে হাত ছেড়ে দিন, হাত ছেড়ে দিন। অনুভব করুন পুরো হাত ধীরে ধীরে শিথিল হয়ে আসছে। আস্তে আস্তে হাত নামিয়ে ফেলুন। আপনি শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন।
আপনি পেট ফুলিয়ে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং পেট পুরো ভিতরে ঢুকিয়ে নিন এবং প্রেশার ফিল করুন, ফিল করুন, ফিল করুন এবং ধীরে ধীরে পেট ছেড়ে দিন এবং রিল্যাক্স ফিল করুন। আপনি রিল্যাক্স ফিল করুন, আপনি রিল্যাক্স ফিল করুন। এবার আপনি আপনার দুই হাত দিয়ে হাঁটু চেপে ধরুন এবং আপনার পায়ের বুড়ো আঙুল দিয়ে মেঝেতে প্রেশার দিন, মেঝেতে প্রেশার দিন, ধরে রাখুন, একটু সামনের দিকে ঝুঁকে বুড়ো আঙুল দিয়ে মেঝেতে প্রেশার এবং দু হাত দিয়ে হাঁটুতে প্রেশার দিন, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। আপনি রিল্যাক্স ফিল করুন, ছেড়ে দিন এবং রিল্যাক্স ফিল করুন। একইভাবে আবারও দু হাত দিয়ে হাঁটুতে চাপ দিন এবং আপনার গোড়ালি দিয়ে এবার মেঝেতে চাপ দিন এবং আপনার পায়ের বুড়ো আঙুল সামনের দিকে মানে ভেতরের দিকে টেনে নিয়ে আসতে থাকুন। আপনি গোড়ালি দিয়ে মেঝেতে চাপ দিন, আপনি প্রেশার ফিল করুন পায়ে এবং হাঁটুতে, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন এবং ধীরে ধীরে রিল্যাক্স ফিল করুন, রিল্যাক্স ফিল করুন, রিল্যাক্স ফিল করুন। আপনি শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আপনি রিল্যাক্স ফিল করুন। লক্ষ্য করুন আপনি প্রতিটি সংকোচনের পরে যে প্রসারণের অংশটিতে আপনার পুরো শরীর আস্তে আস্তে আরও বেশি রিল্যাক্স ফিল করছে, ধীরে ধীরে শিথিল হয়ে আসছে এবং আপনার নিজের ভেতরেই একটা ফ্রেশ ফিলিংস আসতে থাকবে। এবং যতটুকু সম্ভব সংক্ষেপে এবং হচ্ছে বিস্তারিতভাবে আপনাদেরকে আজকে পিএমআরটিটা দেখালাম। এবং এখান থেকে যেটা বলছিলাম যে এত বড় একটা প্রসিডিওর, আপনি যখন খুব স্ট্রেস ফিল করছেন, অনেক মানুষের ভিড়ে আপনি কোন অংশটি নেবেন, আমি সবাইকে ইন জেনারেলি যেটা বলি যে ধরেন যদি এরকমই হয় আপনি আপনি একটু আস্তে করে সবার সামনে বসে শ্বাস নিন এবং কিছুক্ষণ ধরে রেখে মুখ দিয়ে শ্বাসটা ছাড়ুন, কাঁধটা ছেড়ে দিন এবং দু হাত শক্ত করে মুঠ করে নিয়ে আস্তে করে ছেড়ে দিন।
শক্ত করে মুঠ করে নিয়ে আস্তে করে ছেড়ে দিন। আপনি এটা দাঁড়ানো অবস্থায় বা বসা অবস্থায় করতে পারেন। আপনার হাত দুটো পিছনেও থাকতে পারে বা টেবিলের নিচে থাকতে পারে, কেউ লক্ষ্য করবে না এবং আপনি নিজেই আপনার এনার্জিটা রিলিজ করতে পারবেন। কারণ যখনই আমরা হচ্ছে গিয়ে খুব স্ট্রেস ফিল করি বা রাগ করি বা আমরা anxiety তে ফিল করি, আমাদের হরমোনাল কারণে আমাদের শরীরে একটা এনার্জি তৈরি হয়ে যায়, যেটা কিনা একটু রিলিজ করে দিতে পারলে এই এনার্জিটা আমরাই বেটার ফিল করি। এবং আশা করছি আপনারা এটা প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করে আপনাদের ফিডব্যাকটা অবশ্যই আমাদের লাইফস্প্রিং পেজে জানাবেন। এবং আমাদের মাইন্ডফুলনেস ফর লেডিস প্রোগ্রামটিতে আমরা এই পিএমআরটি বলুন, রিল্যাক্সেশনের পাশাপাশি আমরা থট প্রভোকেশনের বিভিন্ন রকমের মাইন্ডফুলনেস প্র্যাকটিস করাই, যেটা কিনা আমাদের নিজেদের ডেইলি লাইফে আমাদের নতুন আমিকে খুঁজে পেতে অনেক বেশি হেল্প করে।